আমি কাকলী, আমি একজন মেডিকেল টেকনোলজিস্ট। হঠাৎ বিগত 3 বছর যাবৎ আমার মুখে মেস্তা চলে আসে। আমি নিজের কাছে কনফিডেন্স হারিয়ে ফেলি। আগে যারা আমাকে দেখতো তারা সবাই আমাকে বলতো, তোমার মুখ এত নষ্ট হয়ে গেছে কেন? তখন আমি নিজের উপর থেকে অনেকটাই কনফিডেন্স হারিয়ে ফেলি। এরপর আমি যখন যেখানে জব করি সেই মেডিকেলের একজন স্কিন ম্যাডামকে দেখাই, উনি বলল, তুমি তো একজন মেডিকেল পার্সন, তোমাকে আর কি বলবো, মেস্তা একদম শেষ হয়ে যায় না, এটা বারবার ফিরে আসে। এরপরে আমাদের ডিজি ল্যাবে ডক্টর সিফাত ছাপা ম্যাডাম আসেন, ওনাকে আমার স্কিনটা দেখাই। স্কিনটা দেখানোর পরে উনি আমাকে কিছু মেডিকেশন এবং ট্রিটমেন্ট সাজেস্ট করে। ওনার ট্রিটমেন্টে থাকার পরে 1.5 থেকে 2 মাসের মধ্যে আমি আমার স্কিনের খুব ভালো একটা রেজাল্ট পাই। এরপর আমার আশেপাশে সবাই আমাকে জিজ্ঞেস করতে থাকে যে তোমার এতটা ইমপ্রুভ কিভাবে হলো। আমিও ওদের কথা শুনে অনেক স্যাটিসফাই হই। আমি তাদেরকেও বলি আপনারা ম্যাডামকে দেখান, ম্যাডাম আমাদের অনেক ভালো, অনেক সুন্দর করে সব কিছু বলে সাজেস্ট করে যে কি করতে হবে। আপনারা যদি স্কিনের বিভিন্ন দাগ এবং মেস্তার জন্য ভুগতে থাকেন তাহলে ডিজি ল্যাবের সিফাত ছাপা ম্যাডামকে দেখাতে পারেন। উনি একজন অনেক ভালো স্কিন ডক্টর, যেটা আমি ট্রিটমেন্ট নিয়ে বুঝতে পেরেছি।